আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডক্টর AKM Fazlul Haque বলছি। ঈদগাহ মসজিদের উল্টো দিকে অবস্থিত ডক্টর ফজলুল হক কলোরেকটাল হসপিটাল এবং আলমাস KFC Satmasjid রোডে তার উল্টো দিকে এটা অবস্থান এবং পুরাতন 15 নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। এটা আমরা 2024-এর 24শে জুন আমরা এই হাসপাতালে শুরু করেছি, মাত্র 15 দিন হলো। তো এখানে যে সমস্ত সেবা পাওয়া যায় সেটা সম্বন্ধে অনেকের প্রশ্ন থাকতে পারে। এখানে আমরা যেটা করি, কলোরেক্টাল সার্জারি করি, আমরা 30 বছর যাবত করছি, সবাই জানেন। আমরা অ্যাপেন্ডিসাইটিস ল্যাপারোস্কোপিক্যালি পেট না কেটে করছি, IBS, আমাশা, কনস্টিপেশন, ডায়রিয়া, পায়খানা আটকে যাওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, পায়খানার রাস্তায় ব্যথা হওয়া, মলদ্বারের আশেপাশে পাইলোনিডাল সাইনাস বা piles, fistula, anal fissure, rectal prolapse, পায়খানা রাস্তা বের হয়ে আসা এবং কোলোনোস্কোপি করা এবং কোলোনোস্কোপির সাথে জড়িত যেগুলো রেক্টাল পলিপ, ক্যান্সার ইত্যাদি, এই চিকিৎসায় ডায়াবেটিকুলোসিস, আলসারেটিভ কোলাইটিস, রক্ত আমাশা, IBS, পেটের যে কোনো সমস্যা, পেটে ব্যথা এবং পেটের যে কোনো, পেটের টিউমার, পেটের ক্যান্সার, পেটের যে কোনো সমস্যা আমরা দেখি। <clears throat> But যেটা কোলন অ্যান্ড রেকটামের সাথে জড়িত শুধু আমরা সেই চিকিৎসাটা আপনাদেরকে দিই। গত 30 বছর যাবৎ আমরা আমাদের কলোরেক্টাল সার্জারির বাইরে কখনো যাই না। আমাদের টেলিফোন নাম্বার আছে, আপনার টেলিফোন নাম্বারগুলো থেকে আপনার টেলিফোন করতে পারেন, IP telephone আছে। এছাড়া আমাদের এখানে সেবার মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হলো যে আমাদের ল্যাবরেটরি সার্ভিস আছে। ল্যাবরেটরি সার্ভিস হলো আমাদের blood test, urine test, stool test, ultrasonogram, তারপরে ইকোকার্ডিওগ্রাম, তারপরে ECG, এই সমস্ত প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিগুলো হচ্ছে। শুধুমাত্র সিটি স্ক্যান এবং MRI বাদে সমস্ত টেস্ট আমাদের এখানে হচ্ছে, আপনার কোথাও যেতে হবে না। তো এছাড়া আরেকটা জিনিস আপনারা পাবেন, সেটা হলো যে আমরা 24 ঘন্টা হাসপাতাল খোলা থাকে এবং 24 ঘন্টা আপনার পায়খানা রাস্তায় রক্ত গেলে আমরা দেখার ব্যবস্থা রেখেছি, 24 আওয়ার্স আমরা সার্ভিস দিয়ে থাকি। হ্যাঁ, তো শেষ রাতেও যাতে আপনার অসুবিধা না হয়, আসলে পরে সাথে সাথে আমাদের medical officer, senior medical officer আছে, সে আপনাকে অ্যাটেন্ড করবে এবং কনসালট্যান্ট মানে অর্থাৎ আমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমরা আসবো। হ্যাঁ, তো এছাড়া মানে 24 ঘন্টা আপনি যাতে একটা সেবা পান সেই ব্যবস্থা আমরা এখানে করেছি। এছাড়াও আপনারা আরেকটা জিনিস পাবেন যে এই যে পাইলস এবং ফিস্টুলা, অ্যানাল ফিশার, পায়খানা রাস্তার যে রোগগুলা আপনার দেশে বিদেশে আপনি অপারেশন করাচ্ছেন, ফিস্টুলা ইংল্যান্ডে 5 বার করছে, 10 বার করেছে, ফিস্টুলা ইটালিতে 10 বার করেছে, অস্ট্রেলিয়া 10 বার করছে, আমেরিকাতে 3 বার করছে, সৌদি আরবে 6 বার করছে, পাশের দেশে করছে, সিঙ্গাপুরে করছে। এই পায়খানা রাস্তার বিভিন্ন রোগ এটা দক্ষ লোক ছাড়া এটা চিকিৎসা করে ভালো করতে পারে না। সেই জন্য আমরা যেটা করি যে পৃথিবীর যে কোনো জায়গায়, দেশে হোক বিদেশে হোক, ইংল্যান্ড হোক, জাপান হোক, আমেরিকা হোক, বাঙালি 1.5 কোটি সেখানে আছে, তারা অপারেশন ফেল করে 5-7 বার অপারেশন করার পরে যখন আমাদের কাছে আসে, আমরা কোনো কথা বলি না, আমরা বলি সোজাসুজি আপনার অপারেশনটা ভালো হবে, আমরা আবার করবো, করে দিলে ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ ভালো হবেন। রিকারেন্ট ফিস্টুলা যেটা অ্যানাল ক্যানেলে হয়, মলদ্বারের অপারেশনগুলো পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার একবার অপারেশন করার পরে বিভিন্ন জায়গায় যে সার্জনরা দক্ষ না তাদের ক্ষেত্রে আবার হয়ে যায়, তখন আমরা কোনো কিছু বলি না। আমাদের কাজ হলে এগুলো ওই অপারেশন করাগুলোকে আবার সঠিকভাবে অপারেশন করা, সমাধান করা। এ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। আমরা কোনো ডাক্তার বা কারো সমালোচনাও করি না যে কেন করলেন ইত্যাদি, এটা আমরা কখনো করি না। আপনার পৃথিবীর যেখানেই করেন, যতবার ফেল হোক, আপনি আমাদের কাছে আসবেন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের যে টেলিফোন নম্বরগুলো লেখা আছে সেই টেলিফোনে কল করলে আপনাদের সেবাসমূহ বা আমাদের অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম কি সেটা আপনাকে বুঝিয়ে দেবে। আমি আছি, আমার সাথে ডক্টর আসিফ আলমাস হক আছে, সে 15 বছর আমার সাথে কাজ করে। ডক্টর সাকিব সারোয়াত হক আমার ছোট ছেলে, সে MS করতেছে <clears throat> কলোরেক্টাল সার্জারিতে, এছাড়া সে MRCS করেছে এবং সেও আমার সাথে গত 7 বছর যাবৎ কাজ করতেছে। এছাড়া আমাদের এখানে অনেক ডাক্তার আছে, মেডিকেল অফিসার, হ্যাঁ, তারা মানে আমাদের সহকারী হিসেবে কাজ করে। তা আপনারা ভালো থাকেন, আপনাদের দিন মঙ্গল হোক এবং আপনারা শুভ থাকেন, সুন্দর থাকেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।